নমস্কার বন্ধুরা, ডিম ও সুজি দিয়ে এই নাস্তা বা জলখাবারটি কাউকে একবার খাওয়ালে বারবার এটাই খেতে চাইবে। এটা বানানো যেমন সহজ, সময়ও লাগবে একদমই কম, 100% হেলদি ও টেস্টি। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বড়দের লাঞ্চ বক্সে। তাহলে আসুন দেখে নিন। সবার প্রথমে আমি নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেব সুজি। এখানে 200 গ্রাম সুজি রয়েছে। অর্ধেকটা করে দেব, একবারে দিয়ে এটা পেস্ট করা যাবে না। 1 কাপ জল দিয়ে দিলাম। এবার খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। প্রথমবারে পেস্টটি আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে স্মুথ করে নিতে হবে। তো দুইবারে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এখন মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কিছু সবজি দেব। সবজির মধ্যে প্রথমে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব একটা টমেটো কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। সব কটি কিন্তু একেবারে হেলথি। দিয়ে দেবো অর্ধেকটা গাজর কুচি, আর দিয়ে দেবো সাথে দুটো ডিম। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ বুঝে। দিয়ে দেবো এখানে একটুখানি মশলা, এটা হলো মিট মশলা। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারবে, ঠিক আছে? এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম 100% হেলদি আর টেস্টি হবে আজকের জলখাবারটা। বানানোটা একেবারেই সোজা, এর থেকে সোজা ব্রেকফাস্ট আর হতেই হয় না। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ছোট্ট করে কমেন্টে জানাবেন। যেহেতু এটা বড়দের জন্য বানাচ্ছি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু কমিয়ে দেবেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পাতলা হতে হবে, বেশি জল দেবেন না, যেহেতু সবজিতে জল থাকে, সবজি থেকে জল ছাড়লে ব্যাটার এমনিতেই পাতলা হয়ে যায়। অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। একেবারে কম তেলে ব্রেকফাস্টটা তৈরি হয়ে যাবে, নামমাত্র তেলে। আর প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন 1 থেকে 1.5 হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাস আঁচটাকে মিডিয়াম করে রাখবে, কেমন? তো খুব ভালো করে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এটা উপর থেকে যখন শুকিয়ে আসবে এরকম করে, তখন এরপর থেকে দিয়ে দেবো আরও একটু তেল। চাইলে আপনারা বেশি পরিমাণে তেল দিয়ে এটাকে ভেজে নিতে পারেন, কিন্তু আমি একেবারে হালকা তেলে এটা বানিয়ে নেব। তো এইভাবে এবার উল্টে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে ওই পাশটাকেও একটু ভেজে ভেজে নিতে হবে।
তো দুটো পাশে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো সম্পূর্ণভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা খেতে যেমন সুন্দর লাগে তেমন হেলদি। দেখতে পারছেন দেখতে কত সুন্দর হয়েছে। তো একে একে আবারও আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে এখানে 1 থেকে 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ওপর থেকে একটু শুকিয়ে এসেছে তখন আবারও একটু তেল দিয়ে তারপরে এটাকে উল্টে দিতে হবে। এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের টিফিন, বড়দের লাঞ্চ বক্স যে কোনো জায়গায় দিতে পারেন, ভীষণভাবে জমিয়ে দেবে আর ভীষণই হেলদি হয় রেসিপিটা। উল্টে পাল্টে সবগুলো ব্রেকফাস্ট আমি ভেজে নিচ্ছি। তো একে একে সবকটি আমি রোল করে নিয়েছি, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এটা আপনারা যে কোনো চাটনির সাথে খেতে পারেন বা কিছু না দিয়েও খেতে পারেন, ডালের সাথে বা তরকারির সাথেও খেতে পারেন। এগুলো চাইলে আপনারা রোল করতে পারেন বা চৌকো করে ভাঁজ করতে পারেন বা এরকম রুটির আকার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আশা করছি আমার আজকের ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের কাছে অনেক পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক করবেন, ছোট্ট করে কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন।